যেখানেই মানবতাবোধের আলোচনা হবে, যেখানে ইনসাফ নিয়ে আলোচনা হবে, সেখান থেকেই এই সমস্ত যে অন্যায়, অবিচার এবং বেইনসাফি দুনিয়া জুড়ে চলছে, সেটার বিরুদ্ধে একটা অবস্থান নেয়ার একটা নৈতিক দায় আছে। আমরা সেই নৈতিক দায়ের জায়গা থেকেই আজকে এখানে দাঁড়িয়ে আছি। আমরা মনে করি যে 21 শতকের জঘন্যতম গণহত্যা এই মুহূর্তে গাজাতে চলছে এবং পৃথিবীর কোনো প্রান্তের কোথাও কোনো বিবেকবান মানুষ এটা মেনে নিতে পারে না। এখানে আমরা চাই বিশ্ববিদ্যালয়গুলোকে কেন্দ্র করে আমাদের তরুণ ছাত্রছাত্রীরা আছে, প্রবল জনমত গড়ে উঠুক এবং এটা দেশের বাউন্ডারি ছাড়িয়ে সারা দুনিয়াতে ছড়িয়ে পড়ুক এবং যারা এই ঘটনাগুলো ঘটাচ্ছে, আধিপত্যবাদী এবং দখলদার জায়োনিস্ট ফোর্স যেটা ইসরায়েল রাষ্ট্র এবং তাদের দোসর যারা, তাদের কাছে একটা পরিষ্কার মেসেজ দেওয়া উচিত যে বিবেকবান মানুষ তাদের সাথে নেই এবং আমাদের এই প্রতিবাদ প্রতিরোধ তাদের কানের ভিতরে নিতে হবে। এবং এইভাবে তারা এই 2025 সালে একটা জনপদ এবং সেখানকার নারী, শিশু, বৃদ্ধ নির্বিশেষে একটা জনগোষ্ঠীকে নিশ্চিহ্ন করে দেবে এবং পৃথিবীর শিক্ষা প্রতিষ্ঠানগুলো, বিশ্ববিদ্যালয়গুলো সেগুলো একেবারে চুপ করে শুধু দেখবে এবং কোনো প্রতিবাদ জানাবে না, এটা হয় না। তো এই জিনিসগুলোকে সামনে রেখে এবং স্বাধীন প্যালেস্টাইনের জন্য, আমাদের যে ফিলিস্তিন রাষ্ট্রের জন্য আমাদের যে ভাই বোনদের যে দীর্ঘমেয়াদী সংগ্রাম, ন্যায়সঙ্গত সংগ্রাম, সেই সংগ্রামের সাথে আমরা একাত্মতা ঘোষণা করার জন্য আজকে এখানে দাঁড়িয়ে আছি।